তো বন্ধুরা আজকের ভিডিওটা গোপুসোনাকে দিয়ে প্রত্যেক দিনের মতো শুরু করলাম। মহাদেবকেও দেখে দেখে নাও তোমরা, কারণ আমি দুজনকে দিয়েই সব ঠাকুরকে দিয়ে ভিডিও শুরু করি। আর আজকেও তাই সকাল সকাল ঘর বারান্দা মুছে বিছানা তুলে সব কিছু কাজ টাজ করে নিয়েছি। আর বাবা এখানে শুয়ে আছে। বাবার মানে কাল রাতে একটু সমস্যা হয়েছিল, তার জন্য বাবা শুয়ে আছে। আর ঘরের বিছানাটাও তুলে নিয়েছি। এই যে একটু অন্ধকার অন্ধকার লাগছে, লাইটটা জ্বালাইনি বলে। তো বন্ধুরা দেখো ভাতও খেয়ে নিলাম, মা ডিমের ঝোল করেছিল তাই ভাত খেয়ে নিলাম। আর আমার জন্য ডিমটা ভেজে দিয়েছিল। আর এখানে দেখো এই যে কয়েকটা বাসন ছিল, এতগুলো বাসন আমি মাজিনি, চার পাঁচটা ছিল সেটা মেজেছি।
আম্মা, আমি আর বোন ছিলাম বাড়িতে, তাছাড়া কেউ ছিল না।
আর এই যে এখানে যে দুধের বাসনটা আছে এটা পরে জেঠি মেজে নেবে, কারণ অত বড় বাসন মাজতে মানে আমি আমার দ্বারা মাজা হবে না আর কি।
কারণ কাল রাতে খুব বড় একটা ঘটনা ঘটে গেছে। সেটা হলো রাত সাড়ে দশটার সময় আমাদের খবর এসছে পিসির বাড়ি থেকে যে পিসেমশাই খুব খারাপ আছে।
তো এই যে দেখো।
তো তখনই বাড়ির সবাই মিলে চলে গেছে ওখানে। ঠাম্মা, আমি আর বোন ছিলাম। তো রাতারাতি বাড়ি খালি করে চলে গেলে তো হবে না, তার জন্য সুজয় কাকাকে ডাকা হয়েছিল বাড়িতে আসার জন্য। আসলে বাড়িতে আমরা যখন সবাই মিলে কেউ কোথাও যাই তখন সুজয় কাকা আমাদের বাড়িতে এসে থাকে। তো কী আর বলবো তোমাদের, আমার বলতে খুবই খারাপ লাগছে, আবার আমি বলতেও পারছি না কীভাবে যে তোমাদের বলবো সেটাই ভাবছি। আসলে ভোরবেলা বাড়ি এসে শুনছি যে আমার পিসেমশাই আর নেই। এই কথাটা তোমাদের কীভাবে যে বলবো আমি কিছুতেই বুঝতে পারছি না। আর আমি সারা রাত কথাটা শুনে আমার ঘুম হয়নি। আমি ঠাম্মাকেও বলিনি কথাটা, তার কারণ হচ্ছে ঠাম্মা শুনতে পেলেই, এমনিতে ঠাম্মা হার্টের রুগী, হার্টের প্রবলেম, আবার বেশি কান্নাকাটি করলে নিঃশ্বাস বন্ধ হয়ে মরে পড়ে যাবে, ওখানেই মারা যাবে। তার জন্য আমি আর বলিনি। আর আমারও তো শরীরটা খুব একটা ভালো নেই, আমারও ঠান্ডা লেগে গেছে, খুব জ্বর এসছে, তো আমিও কাঁদতেও পারছি না, আমারও নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। কী করবো, পিসেমশাই খুবই ভালোবাসতো আমাকে, ছোটোবেলায় কত ধনুক বানিয়ে দিত আমাকে বাঁশ দিয়ে। তারপর পিসির বাড়ি যেতাম, পিসেমশাই তো মাছের ব্যবসা করতো, তো সেক্ষেত্রে বড় বড় রুই মাছ, আমার রুই মাছ, বাটা মাছ যেগুলো খেতে খেতে ভালোবাসতাম সেগুলো আমার জন্য নিয়ে আসতো টাটকা। তো ওইগুলো নিয়ে এসে দিত, আবার পিসি ভালো করে রান্না করে আমাকে দিত, আমি ঝাল খেতাম না। তারপরে কত জায়গায় ঘোরাতে নিয়ে যেত, বাজারে ঘোরাতে নিয়ে যেত, অনেক ভালোবাসতো, আমাদের বাড়িতেও ছিল। তারপরে পিসি ছোটোবেলায় যখন আমি অসুস্থ ছিলাম, হয়েছিলাম, আমার কলেরা হয়েছিল, তখন সারা রাত পায়ের গোড়ায় বসে থেকে তেল ডুলিয়ে দেওয়া কত রকম। তো আমি এখন ওসব কথাগুলো আর বলতে চাই না, কারণ বললে পরে এখন আমি আমার এখন অন্য মুহূর্তে চলে যেতে হবে, স্যাড মুহূর্তে চলে যেতে হবে। আর আমি চাই না এসব বিষয়ের কথা বলতে, কারণ পিসেমশাই মনে হচ্ছে যে আমার সামনে দাঁড়িয়ে আছে, সবসময় তার চোখটা আমার সামনে আছে। এই তো দেখো মামার বাড়িতে গেলাম আগামী শুক্র, মানে আগামী বলছি গত শুক্রবার ফিরলাম আমি বাড়িতে।
শুক্রবার ফিরিনি, শুক্রবার গেলাম। তো শুক্রবার রবিবার কত মজা করলাম পিসামশাইয়ের সাথে, কত কথা বললাম, কে জানে বলো। ঠাকুর যে এত নিষ্ঠুর তা আমি সত্যিই জানি না। আমি কালকে সারা রাত ঠাকুরকে ডাকছি, ঠাকুর তুমি ভালো করে দাও পিসামশাইকে। তো কীভাবে যে কি হয়ে গেল সত্যি ভাবতেই অবাক লাগে। আজকাল মানুষ কীভাবে যে চলে যাচ্ছে, ঠাকুরের দোষ দিয়ে আমি কি করব। যদি সেই মানুষটার কপালেই লেখা থাকে যে তাকে আজকেই যেতে হবে, তাহলে তাকে তো ঠাকুর আটকাতে পারবে না। কারণ ঠাকুর আটকাতে পারবে না বলছি বল বলা সেটা ভুল, কারণ ঠাকুরই তো তার কপালে লিখে রেখেছে যে তাকে আজকেই যেতে হবে। তো তাকে ঠাকুর তাকে যদি মনে করে, ঠাকুর যদি আমাকে মনে করে যে আমাকে এখনই যেতে হবে, তো তোমাদের সামনে ভিডিও করতে করতে আমাকে এখনই চলে যেতে হবে। তো যাই হোক, কথাটা শোনার পর থেকে খুবই মনটা খারাপ। ভিডিও করার মুডে আমি একদমই নেই, তাও আমি করছি। তো যাই হোক, বাদ দাও, যা হয়েছে হয়ে গেছে, ওই নিয়ে আর ভেবে লাভ নেই। আর তো পিসেমশাই ফিরে আসবে না। তো চলো দেখা যাক বাদ বাকি কাজগুলো কি করা যায়। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেক দিনের মতো আজকেও লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো আজকে আর ভালো লাগছে না ভিডিও করতে, তো আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো বাই বাই।